নমস্কার, আজ আমি আপনাদের কাছে কর্কট রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ তারা সম্পূর্ণ ভিডিও খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশির মানুষেরা অত্যন্ত কোমল নরম প্রকৃতির হয়ে থাকে। এদেরকে বাইরে থেকে দেখতে কঠিন মনে হলেও বা খারাপ লাগলেও ভিতরটা এদের অত্যন্ত কোমল বা নরম হয়ে থাকে এবং এরা ইমোশনালভাবে জীবনে চলার ক্ষেত্রে নানা রকম দুঃখ হতাশার সম্মুখীন হয়ে থাকে। এই কর্কট রাশি দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটবে এটি হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। তাই আমি এক এক করে আলোচনাগুলো করব এই রাশির প্রত্যেকটা বিষয় সম্পর্কে, যেমন প্রেম, দাম্পত্য জীবন, কর্মজীবন, শিক্ষালাভ ইত্যাদি আরও বিবিধ বিষয়। তাই কর্কট রাশির মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশির দ্বিতীয় পতি হচ্ছে রবি বা সূর্যদেব। তার অবস্থান করছে বর্তমান সময়ে কর্কট লগ্ন সাপেক্ষে অষ্টম ভাবে। আগামী ষোলোই মার্চের পর থেকে অষ্টম ভাব ত্যাগ করে নবমভাবে অবস্থান করবে রাহুর সঙ্গে যুক্ত হয়ে। এর ফলে আপনাদের সেভিংস করতে সমস্যা তো অবশ্যই হবে, সেই সঙ্গে অযাচিত ক্ষয়, অযাচিত অর্থ ক্ষয়ের ভয় থাকছে। আবার আগামী ষোলোই মার্চের পর থেকে আপনার মুখের বাক্য কটু হতে পারে, কিংবা আপনার কথায় আপনার পাশের জন মানসিকভাবে আঘাত পেতে পারে, বা এমনও হতে পারে যে আপনার যে আত্মীয় স্বজন, বিশেষ করে শ্বশুরকুল যদি থাকে, তার সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্ক নষ্ট হওয়ার একটা ভয় রয়েছে। যদি জন্মছকে আপনার রাহু রবি গ্রহণ যোগ থাকে তবে এই ঘটনার ভয় রয়েছে, নতুবা এই ভয়গুলো থাকছে না। তৃতীয় পতি এবং আপনাদের দ্বাদশ ঘরের অধিপতি বুধদেব তার অবস্থান করেছে বর্তমান সময়ে আপনাদের অষ্টম ভাবে লগ্নের। আগামী সাতই মার্চের পর থেকে অষ্টম ভাব ত্যাগ করে নবমভাবে অবস্থান করবে, রাহুর সঙ্গে যুক্ত হবে এবং সেখানে মীন রাশির ঘরে নিচস্থ হয়ে যাচ্ছে। এর ফলে আপনার কমিউনিকেশন স্কিলটা মানে যোগাযোগ ব্যবস্থা হানি ঘটবে। আপনি বহু চেষ্টা করেও বহু মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, এমনকি যাদের সঙ্গে যোগাযোগ হবে তারা পরবর্তী সময় আপনার বিরুদ্ধাচরণও করতে পারে বা মিসকমিউনিকেশন হওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি। কিন্তু বিদেশ থেকে আর্থিক প্রাপ্তিরও ঘটতে পারে, বা বিদেশ থেকে বিদেশ থেকে কারো কাছে সাহায্য লাভ বা দূর দেশের ভ্রমণের একটা সুযোগ দেখতে পাচ্ছি। ভাই বোনদের সঙ্গে মোটামুটি সম্পর্ক থাকবে, তবে তৃতীয়ভাবে কিন্তু কেতু অবস্থান করছে। তৃতীয়ভাবে কেতু থাকার জন্য আপনার যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, শত্রু নাশ হবে, এই দিক থেকে অবশ্যই ভালো ফলাফল পাবেন। চতুর্থপতি এবং দশ একাদশ ভাবের অধিপতি, চতুর্থপতি এবং একাদশ ভাবের অধিপতি আপনাদের শুক্রদেব, সে অবস্থান করছে লগ্নের সপ্তম ভাবে। সাতই মার্চের পর থেকে সপ্তম ভাব ত্যাগ করে অষ্টম ভাবে অবস্থান করবে। এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হচ্ছে, কারণ অষ্টম ভাবে শুক্রদেব তার ক্ষমতা দিতে পারে না। এর ফলে আপনাদের গৃহ সুখে কোথাও না কোথাও হানি ঘটতে পারে, ঘরের মধ্যে সুখের একটা অভাব আপনি পরিলক্ষিত হবেন এই সময়। শুধু তাই নয়, আপনার মনের মধ্যেও একটা চাপা টেনশন কাজ করবে। সময় চলার পথে পথে আপনার মন নানা রকম ভাড়া চিন্তা বা সমস্যায় ভারাক্রান্ত হতে পারে। তবে অষ্টমভাবে শুক্র গ্রহ অবস্থানের জন্য পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। গুপ্ত শত্রু নাশ করবে, কিন্তু কোনো মহিলা থেকে কোনো সাবধানে থাকার চেষ্টা করবেন। মহিলা থেকে গুপ্ত শত্রু কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। এমনকি আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন তাতেও ভয় রয়েছে, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাতেও এই ভয়টা রয়েছে। পুরুষদের ক্ষেত্রে সেক্সুয়াল কোনো প্রবলেম আসতে পারে। মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিস্ট যে সকল প্রবলেমগুলো হয়ে থাকে সেই সকল প্রবলেমও ওই সময় ভুগতে পারেন সাতই মার্চের পর থেকে। কিন্তু একটা ভালো জিনিস রয়েছে কি, বৃহস্পতি গ্রহ আপনার চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে দশমে থেকে। এর ফলে যে গৃহ সুখের যে হানি ঘটলেও আবার সেই সুখ ফিরেও আসবে। পঞ্চমপতি এবং দশম ঘরের অধিপতি মঙ্গলদেব, যে এই কর্কট লগ্ন সাপেক্ষে একটি রাজ্যকারী গ্রহ, তারা অবস্থান করছে বর্তমান সময় সপ্তমভাবে। আগামী ষোলোই মার্চের পর থেকে কুম্ভ রাশি করে অবস্থান করবে, অর্থাৎ অষ্টমভাবে অবস্থান করবে। সপ্তম অষ্টম এই যে গোচরটা খুব একটা ভালো নয় মঙ্গলদেবের। কারণ হচ্ছে সপ্তমভাবে মঙ্গলদেব বা অষ্টমভাবে মঙ্গলদেব, কারণ লগ্ন সাপেক্ষে অবস্থানকে বলা হয় মাঙ্গলিক যোগ। যদি আপনার জন্মছকে বা ঠিকুজি কুষ্ঠিতে যে রয়েছে আপনার বাড়িতে, সেখানে যে মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময় আপনার দাম্পত্য জীবনের সমস্যা ঘটবেই। সেই সঙ্গে যদি বর্তমান সময় মঙ্গল দশা বা অন্তর্দশা চলে, তাহলে তো কোনো কথাই নেই, প্রবলেম আপনাকে ফেস করতেই হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, রাগ, জেদ, অশান্তি, রাগারাগি, এমনকি গায়ে হাত তোলারও একটা কন্ডিশন আসতে পারে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই ঘটনা ঘটবেই, এবং সঙ্গে সঙ্গে আপনাকে জন্মছকে অবশ্যই মাঙ্গলিক যোগ থাকতে হবে। আপনি যদি মাঙ্গলিক জাতক জাতিকা হয়ে থাকেন এবং বর্তমান সময় দশা দশা চলে মঙ্গল গ্রহে, তাহলে তো কিছু করার নেই। তাই একটু সাবধানে থাকবেন, নিজের রাগ জেদকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন এই পুরো মাসটাই।
কিন্তু ব্যবসার ক্ষেত্রে অবশ্যই উন্নতি দিবে, বিশেষ করে লো বিশেষ করে আপনাদের ইট বালি সংক্রান্ত ব্যবসা বা কোনো জায়গায় নেতৃত্ব যারা দেন সেখানে ভালো পারফরমেন্স আপনারা দেখাতে পারবেন। অবশ্যই উদ্যোগ উদ্যম থাকবে, কিন্তু রাগ জেদকে নিয়ন্ত্রণ অবশ্যই করবেন, কারণ আপনি এই সময়টা হট মেজাজি হয়ে যেতে পারেন। নিজের রাগ জেদকে অবশ্যই কন্ট্রোল করবেন। উচ্চশিক্ষার জন্য সময়টা মোটামুটি শুভ, তবে তবে কি যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা গোয়েন্দা বিভাগের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, পুলিশ বা যে কোনো জায়গায় গোয়েন্দা বিভাগের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো কিছু নিয়ে গবেষণা করেন, সেখানে অবশ্যই সাফল্য আসবে। বা এইসব নিয়ে পড়াশোনা করতে চাইছেন, সেখানেও অবশ্যই সাফল্য আসবে। অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা যদি করতে চান বা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করতে চান বা গুপ্ত কোনো জ্ঞান সংগ্রহ করতে চান, তাহলে এই মাসটা খুব ভালো আপনার জন্য। প্রেমের ক্ষেত্রে পুরো মাসটাই খারাপ। যারা চলতি প্রেমের মধ্যে রয়েছে সেই প্রেমের মধ্যে নানা রকম ঝামেলা, অশান্তি, রাগারাগি, জেদাজেদি তৈরি হতে পারে। আর যে সকল প্রেমগুলো বিবাহকে পারমিট করবে না, সেই প্রেমগুলো ভাঙবেই। ঠিক আছে, ভেঙে গেলে কোনো ভয় নেই। আপনি ভাববেন যে এই যে প্রেমটা ভেঙে গেছে আমার সব চলে গেল, এটা নয়। আসলে ওর সঙ্গে আপনার বিবাহ নেই বা বিয়ে নেই, এটা মেনে নেবেন, বাস্তব সত্য। ষষ্ঠপতি এবং আপনাদের নবম ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ অত্যন্ত শুভ আপনাদের জন্য, তার অবস্থান হচ্ছে দশমভাবে। এই গ্রহটাই আপনাকে বাঁচিয়ে দিয়ে যাবে এই পুরো মাসটায়। এত কিছু খারাপ, এত কিছু সমস্যা, এত কিছু অসুবিধার মধ্যেও ভালো দিবে একমাত্র বৃহস্পতি গ্রহটি। তার দশমে অবস্থান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একদিকে ভাগ্যের উন্নতি, কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ, নতুন কোনো চাকরি প্রাপ্তি, শত্রু নাশ, কোনো জায়গায় লোন নেওয়ার সময় জন্য সময়টা খুবই ভালো ঘটবেই। তবে অবশ্যই আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহটিকে ভালো থাকতে হবে, তবেই না ঘটবে। সপ্তমপতি এবং অষ্টমপতি আপনাদের শনিদেব অষ্টমভাবে রয়েছে। অষ্টমে শনি আপনার কোমরের যন্ত্রণা, হাড়ে ব্যথা বেদনা সমস্যায় ভোগাবে। ঠান্ডা লাগার ধাত থাকলে ঠান্ডা লাগা অবশ্যই আসবে জীবনে, তাই সাবধানে থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। বাতের সমস্যা যে সকল মানুষেরা ভোগে, এই সব বাতের সমস্যা, হাড়ে যন্ত্রণা, দাঁতের সমস্যা ফেস করাবে শনিদেব, কারণ অষ্টমভাবে শনি এগুলো সৃষ্টি করে দেয়। আবার এই অষ্টমভাবে শনি থাকলে শনির ঢাইয়া বলা হয়, তাই বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে, অবশ্যই এই দিক থেকে সজাগ থাকবেন। যারা এলআইসি করেন, বিমা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সাফল্য দেবে শনিদেব। ইতিহাস নিয়ে পড়াশোনা করেন, প্রত্নতাত্ত্বিক গবেষণা, সাফল্য শনিদেব দেবে। নবমভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যভাবে অবস্থান করছে রাহু। এই রাহু আপনাকে ঈশ্বরের প্রতি বিলিফ থেকে বা বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে। নবমভাবে রাহু আপনাকে ভ্রমণ সুখ দিতে পারে, আবার সে ভ্রমণ থেকে বিপদ এনে দিতে পারে। নবমভাবে রাহু বাবার সঙ্গে সম্পর্ককে হানি করাতে পারে। আবার নবমভাবে রাহু যারা বিদেশে গিয়ে পড়াশোনা করা বা বাইরে গিয়ে কোনো পড়াশোনা করা বা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, কোনো বিদেশি ভাষা নিয়ে চর্চা করেন, সেখানে সাফল্য এনে দিতে পারে। তবে এইসব কথাগুলো যে আমি বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আপনার ঠিকুজি গোষ্ঠী বা জন্মছক আমি দেখলাম না, এটা খুব মাথায় রাখবেন সবসময়ের জন্য। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে মেলে না। যেমন এই মাসের প্রথম পনেরো দিনের মধ্যে রয়েছে রবি এবং শনির বিষ যোগ। যদি জন্মছকে আপনার বিষ যোগ থাকে তাহলে আপনাকে মান সম্মান হানি করবে, সেভিংস করতে সমস্যা দেখা দেবে, বাবার সঙ্গে সম্পর্ককে নষ্ট করে দেবে। ঠিক আছে, যদি জন্মছকে রবি শনি যোগ না থাকে, বর্তমান সময় রবি বা শনি দশা অন্তর্দশা না চলে, তাহলে এই সমস্যাগুলো আসবে না। আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে তাহলে এই মাসে আপনার স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, রাগারাগি জায়গা দিয়ে মারামারি সৃষ্টি হতে পারে, এবং সে সঙ্গে মঙ্গল দশা অন্তর্দশা চলে তাহলে ঘটবেই। যদি না থাকে তাহলে এই ঘটনাগুলো ঘটবে না।
তাই জন্মছক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এটার মধ্যে শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। এই জন্য অনেকে জীবনের সঙ্গে মেলে বা অনেকে জীবনের সঙ্গে মেলে না। যখনই মেলছে না তখন বলছে যে এ ভুলভাল বলছে, লোক প্রতিবারে শুনতে পাই এটা হবে সেটা হবে, অমুক হবে তমুক হবে, কিন্তু হলো না, উল্টো হচ্ছে। কেন হচ্ছে? এই একটাই কারণ, জন্মছক বা ঠিক দৃষ্টি, সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বের করা যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।